আসসালামু আলাইকুম, SSC 2025 batch. তো তোমরা আমার গত ভিডিওর কমেন্টে প্রায় পাগল করে দিয়েছিল যে ভাইয়া কৃষি শিক্ষা সাজেশন দেন। তোমাদের কৃষি শিক্ষা নিয়ে ফোবিয়াটা অনেক বেশি, ফোবিয়া থাকার কারণ আছে। কৃষি শিক্ষায় তোমার কম সময়ে তোমার রিভিশন দিতে হবে এবং কম সময়ে রিভিশন দিয়ে তোমার A+ পাওয়া লাগবে। হ্যাঁ, তো তোমার কৃষি শিক্ষায় মেইনলি 5টা সিকিউ, 5টা সিকিউ এর জন্য তোমার কতগুলো চ্যাপ্টার আছে, তোমার 60টা চ্যাপ্টার আছে। তো এই 60টা চ্যাপ্টারের এত বড় বই তুমি এই কম সময়ের মধ্যে কিভাবে কুইক রিভিশন দিবা এবং কিভাবে রিভিশন দিলে তুমি লাস্ট মোমেন্টে A+ পেতে পারবা, সেটা নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছো তোমরা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, তো এই টেলিগ্রাম চ্যানেল থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে তোমরা ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ওই টেলিগ্রাম চ্যানেলেই আমি কৃষি শিক্ষার যে এই যে একটা পিডিএফ আছে, এই পিডিএফটা দিয়ে দিব, প্লাস তোমাদের কৃষি শিক্ষার একটা সাপ্লিমেন্ট আছে, সাপ্লিমেন্টটা প্রোভাইড করে দিব। হ্যাঁ, তো প্রত্যেকটা পরীক্ষায় বিগত পরীক্ষাগুলোতে আমি এইভাবে পিডিএফ করে দিয়েছি, তোমাদের সাজেশন দিয়ে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পরীক্ষাতেই তোমার কমন পড়েছে ম্যাক্সিমাম বোর্ডে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে এবং টেলিগ্রাম গ্রুপও আছে, প্রায় 700+ মেম্বার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তোমাদের সিকিউরিটির জন্য এখন টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, তোমরা সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন করবা, যারা নতুন আছো বা পুরাতন যারা ভিডিওটি দেখছো সবার জন্য এটা প্রযোজ্য। আচ্ছা, তো গেল। তো প্রথমে আসি তোমাদের কৃষি শিক্ষায় তোমার 8টা থেকে 5টা সিকিউ দিতে হবে, 5টা সিকিউ অ্যান্সার করতে হবে। হ্যাঁ, তো তোমার টোটাল চ্যাপ্টার হচ্ছে 60টা, টোটাল চ্যাপ্টার হচ্ছে 60টা। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ধরনের কাজটা করে, বোকামিটা করে, সেটা হচ্ছে চ্যাপ্টার 1 থেকে আগে রিভিশন দেয়, চ্যাপ্টার 1 2 3। তো এক্ষেত্রে হয় কি, চ্যাপ্টার 1 2 3 তিনটা চ্যাপ্টারই অনেক লেন্দি একটা চ্যাপ্টার, তো তিনটা চ্যাপ্টার রিভিশন দিতে সময় পার হয়ে যায়। তো এই জন্য আমি তোমার সাজেশন পিডিএফ এ বলে দিয়েছি যে সবাই কিন্তু প্রথম অধ্যায় থেকে রিভিশন দেয়, বা সবাই যে কাজটা করে আমরা সে কাজটা করব না। সবাই প্রথম অধ্যায় থেকে রিভিশন দেয়, তুমি যে চ্যাপ্টার ছোট এবং দ্রুত শেষ করতে পারবে সেই চ্যাপ্টার থেকে আগে রিভিশন দাও। তো তোমাদের এখানে আমি রিভিশন ট্যাকটিকও বলে দিয়েছি, তুমি কিভাবে এমসিকিউ সলভ করবে, টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থেকে board plus top college solve করবে। হ্যাঁ, তোমাদের প্রিপারেশন স্টেপ হবে তিনটা। প্রথমে রুটিন মতো যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে চ্যাপ্টার শুরু করবে। চ্যাপ্টার শুরু করার পরে তুমি টেক্সট বুক থেকে গ এবং ঘ এর জন্য যে সাজেশন দাগিয়ে দিয়েছি সেই গ এবং ঘ এর জন্য সাজেশন থেকে তুমি রিভিশন দিবে এবং চ্যাপ্টার 2 থেকে তোমার সাপ্লিমেন্ট থেকে বোর্ডে আসা 23 এবং 22 সালের সব জ্ঞান এবং অনুধাবনমূলক যে কোয়েশ্চেনগুলো আছে সেটা রিভিশন দিবে, সেটা টেস্ট পেপার হোক বা সাপ্লিমেন্ট হোক। হ্যাঁ, এবং এমসিকিউ রিভিশন দিবে কিভাবে, এই যে সাপ্লিমেন্ট আমি দিয়ে দিব তোমার টেলিগ্রাম চ্যানেলে, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ দুইটাতে দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে নেবে। তো তোমার বোর্ড এবং টপ কলেজের জন্য তুমি এমসিকিউ প্র্যাকটিস করবে। হ্যাঁ, তো আমি সাপ্লিমেন্ট এবং সাপ্লিমেন্টে তুমি বোর্ড এবং টপ কলেজের যতগুলো এমসিকিউ আছে সবগুলো তুমি পেয়ে যাবা। তো তোমার প্রিপারেশন স্টেপগুলো আমি বলে দিলাম। তো তোমার কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমি কিছু ইম্পর্টেন্ট টপিক বলে দিই। তো চ্যাপ্টার 6-এ তোমার কৃষি সমবায়ের ধারণা, কৃষি সমবায়ের গুরুত্ব, এখান থেকে আসলে এই চ্যাপ্টারটা আসলে সিকিউ এর জন্য অত বেশি ইম্পর্টেন্ট না, তাও একটা করে সিকিউ আসতে পারে। চ্যাপ্টার 7 কৃষি খামার তৈরি কলা কৌশল ও স্বাস্থ্য ব্যবস্থা ব্যাখ্যা, ক্ষুদ্র আয়ের উৎস হিসেবে পারিবারিক কৃষি খামারের গুরুত্ব, আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ পদ্ধতি আর কৃষি খামারের ধারণা। তো তোমাদের যে টপিকগুলো দিয়েছি এটা কিন্তু গুরুত্ব, মানে 3 স্টার টপিক, অর্থাৎ গুরুত্ব বেসিসে বা ইম্পর্টেন্স বেসিসে আমি কিন্তু সাজিয়েছি। হ্যাঁ, ইম্পর্টেন্স বেসিসে আমি সাজিয়েছি, অর্থাৎ কৃষি খামার তৈরির কলাকৌশল ও স্বাস্থ্য ব্যবস্থা ব্যাখ্যা এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই এটা 1 নম্বরে রেখেছি। বোঝা গেছে? আর অধ্যায় 5 থেকে তোমার একটা ম্যাথ আসার পসিবিলিটি অনেক বেশি, এটা হচ্ছে লগের, হ্যাঁ লগের যে ম্যাথগুলো আছে, লগের পরিমাপ, তো এই ম্যাথটা তোমার আসবে। যদি এই ম্যাথটা আসে তাহলে সবার আগে তোমরা সিকিউতে চ্যাপ্টার 5 অ্যান্সার করবা, সবার আগে চ্যাপ্টার 5 অ্যান্সার করবা। হ্যাঁ, কাঠ সংরক্ষণের পদ্ধতি থেকেও আসার চান্সেস অনেক বেশি। তারপরে বনের বৈশিষ্ট্য, বন নার্সারি কৌশল, তারপরে অধ্যায় 1 ভূমি ক্ষয় রিলেটেড যা আছে, যে টপিকগুলো আছে সব পড়ে যাবা। বীজ সংরক্ষণের তোমার আর্দ্রতার হার নির্ণয় এবং মাটির মটকায় বীজ সংরক্ষণ, এই দুটো একটু ভালো মতো গুরুত্ব দিয়ে পড়বা। তারপরে মাছের সম্পূরক খাদ্য রিলেটেড যা আছে সব রিভাইজ দিয়ে যাবা, মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য রিভাইজ দিয়ে যাবা। তারপরে অধ্যায় 2 থেকে মাছের পুকুরের স্বরূপ ও পুকুর প্রস্তুতির ধাপ, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, পুকুর প্রস্তুতিতে পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আছে কিনা এটা কিভাবে তুমি দেখবা, ওই যে ডিস্ক পদ্ধতি, হ্যাঁ, তারপর হচ্ছে গ্লাসে সূর্যের আলো পরিমাপ পদ্ধতি, তো এগুলো যখন তুমি এঁকে দিবা তখন তোমার মার্ক বেশি আসবে। তো তোমরা এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো কিভাবে লিখলে মার্ক বেশি হবে এই সম্পর্কে আরেকটি বিস্তারিত সাজেশন ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, SSC agriculture suggestion 2025। তো ওই ভিডিও লিঙ্কটা তোমার এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো সবার প্রথম কাজ হচ্ছে আমাদের এই ভিডিওটা, মানে এই পর্যন্ত যা যা বলেছি সেটা তো তুমি বুঝতে পেরেছো। হ্যাঁ, তো সবার প্রথম কাজ হচ্ছে তোমার আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা। চ্যানেলে যদি জয়েন করো আমাদের এই পিডিএফটা দিয়ে দেওয়া থাকবে, প্লাস তোমাদের একটা সাপ্লিমেন্ট দিয়ে দেওয়া থাকবে, হ্যাঁ সাপ্লিমেন্ট দিয়ে দেওয়া থাকবে। তারপরে টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপটা এখন মোটামুটি সিকিউর না, এই জন্য আমরা টেলিগ্রাম চ্যানেলে শিফট হয়েছি। তো টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের সবকিছু প্রোভাইড করে দিব, তোমাদের এই পিডিএফটা থাকবে প্লাস সাপ্লিমেন্ট থাকবে, এবং তোমরা ঠিকঠাক মতো পড়াশোনা করছো কিনা সেটার আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে রাখবো। হ্যাঁ, তো কৃষি শিক্ষা ইনশাল্লাহ তুমি যদি এই স্টেপগুলো ফলো করো তাহলে খুব ভালো করবে, তোমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর অবশ্যই কমেন্ট বক্সে যে পিন করা যে ভিডিওটি আছে, ভিডিওটি অবশ্যই দেখে নেবে। ওই ভিডিওতে আরও আমি ইন ডিটেলস লিখে দিয়েছি যে কৃষি ইন ডিটেলস লিখে দিয়েছি প্লাস বলে দিয়েছি যে কৃষি শিক্ষায় কোন কোন ট্যাকটিক্স বা কোন কোন টেকনিক অবলম্বন করলে তোমার মার্ক বেশি আসবে, অর্থাৎ লেখার পদ্ধতিটা ওই ভিডিওতে বিস্তারিত বলা আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে। আসসালামু আলাইকুম।